নমস্কার, আপনারা দেখছেন ANM news, আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে বাংলা থেকে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, অর্জুন সিং এবার নিজেই দল বদলানোর জল্পনাকে অনেকটাই উস্কে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে তিনি এই তৃণমূলে গিয়ে 1.5 বছর সময় নষ্ট করেছেন। তিনি এমনও জানিয়েছেন যে মোদির প্রতি মানুষের মনোভাব বেশি রয়েছে, মোদির এবার জয়ের সম্ভাবনা বেশি বলেই তিনি ইঙ্গিত দিয়েছেন। এবং তিনি এছাড়াও বলেছেন যে ব্যারাকপুরে পার্থ ভৌমিক বনাম অর্জুন সিং হওয়া উচিত। আর অর্জুন সিংয়ের এই বক্তব্যের পরেই মানুষের মনের মধ্যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি বিজেপিতে যোগ দিতে চলেছেন অর্জুন সিং? এখনও ব্যারাকপুরের প্রার্থী ঘোষণা করেনি বিজেপি এবং বিজেপির প্রার্থী তালিকায় কি চমক থাকছে তাই এখন দেখার। অর্জুন সিং কি দল বদল করে বিজেপিতে গিয়ে বিজেপির হয়ে আবার ব্যারাকপুরে ভোট লোকসভা নির্বাচন লড়বেন, সেটাই জানার। আমরা সকলেই জানি 2019-এ বিজেপির হয়ে লোকসভা নির্বাচন থেকে ব্যারাকপুর থেকে তিনি জিতেছিলেন এবং তিনি তারপরে ফুল বদল করেন এবং তৃণমূলে যোগ দেন। কিন্তু 2024-এ তাকে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়নি। তারপরেই তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। আর তারপর থেকেই তার দলবদলের জল্পনা বৃদ্ধি পাচ্ছিল এবং এবার তার নিজের কথাতেই দলবদলের জল্পনা আরও অনেকটাই বৃদ্ধি পেল। এখন দেখার কি সিদ্ধান্ত নেন অর্জুন সিং এবং কি সিদ্ধান্ত নেন রাজ্য বিজেপি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।